বন্ধুরা, প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আশা করি গল্পটি প্রত্যেকের মনোপুত হবে। ঘটনাটিতে এমন কিছু ক্লাইম্যাক্স রয়েছে যা আপনাদের শিহরিত করবে। আমরা কুসংস্কারকে প্রশ্রয় দেই না, এমনকি কুসংস্কার প্রচারও করি না। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ঘটনাগুলি শেয়ার করা।
নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই দশ নম্বর এপিসোডে। তো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি গল্পে যাওয়া যাক। আজ যে ঘটনাটি তোমাদের বলবো, ঘটনাটি খুবই রোমাঞ্চকর হতে চলেছে, কারণ এতদিনের মধ্যে আজ এমন একটি ঘটনা পেয়েছি যা সম্পূর্ণ আলাদা এক অনুভূতি দেবে আপনাদের। কারণ আজকের ঘটনাটি একটি ভয়ানক জিনের ঘটনা হতে চলেছে। তো ঘটনাটি এমনভাবেই বলছি যেন যে আমাকে এই ঘটনাটি পাঠিয়েছে, মানে যার কাছ থেকে আমি ঘটনাটি সংগৃহীত করেছি, যেন সেই তোমাদের সোজাসুজি ঘটনাটি বলে শোনাচ্ছে। আমি রফিক, আমি আমার পরিবারের বড় ছেলে। আমার দুই ভাই, এক বোন, আব্বু এবং আম্মা রয়েছে। আমি বেশি দূর পড়াশোনা করিনি, ওই টুয়েলভ পাস করেছি। তারপর পরিবারের সামর্থ্য না থাকায় আমি বাইরে কাজের সূত্রে চলে যাই। বাকি ভাই বোনেরা ধীরে ধীরে বড় হয়, তারা এখন ক্লাস টুয়েলভে পড়াশোনা করে। তাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের সমস্ত খরচ আমাকেই তুলতে হয় এখনো পর্যন্ত। আব্বা একটি অ্যাক্সিডেন্টের জন্য প্রায় বিছানাশয্যা হয়ে গেছে বিগত দশ বছর ধরে, এবং আম্মু তার শারীরিক অসুস্থতার কারণে ঠিকভাবে সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, কোমর থেকে নিচের দিকে ঝুঁকে হাঁটাচলা করত। আমি আমার সাধ্যমতো চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো রকম ফলাফল না পাওয়ায় ডাক্তারবাবুরা বলেন যে আপাতত আম্মু এমনই থাকবে। আমি পরিবারের বড় হওয়ার সুবাদে বাইরে থেকে যতটুকু ইনকাম করতে পারতাম তার বেশিরভাগটাই প্রায় সংসার চালানোর জন্য দিয়ে দিতাম, বাকি কিছুটা অংশ নিজের কাছে রাখতাম। এরপর হঠাৎই একদিন আব্বু এবং আম্মু আমায় শাদি করার প্রস্তাব দেয়, অর্থাৎ বিয়ে করার প্রস্তাব দেন। প্রস্তাবটি শুনে প্রথমে আমি কিছুটা অপ্রস্তুত বোধ হলেও কিছুটা ভেবে দেখার পর বুঝতে পারি বাড়িতে আব্বা এবং আম্মু অসুস্থ, এবং তিনারা অসুস্থ হওয়ার পর থেকেই আমার ভাই বোনেরা পড়াশোনা থেকে কিছুদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের খেয়াল রাখারও সমস্যা দেখা দেয়। সব কিছু ভাবার পর আব্বু এবং আম্মির দেওয়া প্রস্তাবে আমি সম্মতি জানাই।
ঘটনাটি বলার সুবিধার্থে তোমাদের আমার বাড়ির আশেপাশের অঞ্চলের যদি কিছুটা বর্ণনা দেই তা কিছুটা এমন। মেন রাস্তা থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথে আমার বাড়ি এবং গ্রামের মধ্যে বাড়ি হওয়ায় বাড়ির পেছন দিকে প্রায় ঘন জঙ্গল এবং জঙ্গলের গা বরাবর আমাদের কবরস্থান, সামনের দিকে একটি ছোট্ট পুকুর এবং বাড়ির উল্টো দিকে মসজিদ। আশেপাশে প্রায় দু তিনটি পাড়া মিলিয়ে ওই একটিই কবরস্থান, যেখানে সমস্ত লাশ নিয়ে এসে কবর দেওয়া হতো। প্রায় এক সপ্তাহের মাথায় আমি বাড়ি ফিরে আসি এবং আব্বা ও আম্মির কথা মতো আমার চাচা একটি মেয়ের খোঁজ নিয়ে আসে। মেয়েটি আমাদেরই বাড়ির গ্রাম থেকে কিছুটা দূরে থাকা এক গ্রামে তাদের বাড়ি। আমি অতটা আগু পিছু না ভেবে আব্বা এবং আম্মির কথা ভেবে সম্মতি জানাই এবং কিছুদিনের মধ্যেই আমাদের শাদী হয়। প্রথম কয়েকদিন আমাদের সংসার খুব ভালোভাবেই চলছিল। আমার বিবি আমার দুই ভাই বোনকে খুব যত্ন নিচ্ছিলেন এবং আমার আব্বা আম্মিও আমার বিবিকে পেয়ে খুব খুশ হয়। আমি পুনরায় কাজের জন্য বাইরে চলে যাই। প্রথম কয়েকদিন বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎই একদিন আমার আম্মু আমাকে ফোন দেয় এবং বলে, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, সোফিয়া কেমন যেন করছে। তোমাদের বলে রাখি, সোফিয়া অর্থাৎ আমার বিবি। কথাটি শুনে আমি আম্মুকে বারবার জিজ্ঞাসা করি, কি হয়েছে আম্মু? আম্মু কোনো কথাই শোনে না, শুধু একটাই কথা বারবার আওড়াতে থাকে, তুই তাড়াতাড়ি আয়, যত তাড়াতাড়ি পারবি বাড়ি চলে আয়। আম্মুকে এভাবে কথা বলতে দেখে আমি কিছুটা ভয় পেয়ে যাই। পরদিন সকালেই তাড়াহুড়ো করে বাড়ির জন্য রওনা হই এবং বাড়িতে গিয়ে আম্মুকে সমস্ত কথা জিজ্ঞাসা করি। আম্মু বলেন যে সোফিয়া নাকি বিগত বেশ কিছুদিন ধরে কোনো খাবারই খাচ্ছে না, এমনকি প্রতিনিয়ত রাতে সোফিয়া যেন কোথাও উধাও হয়ে যায়। আম্মু আরও জানায় যে গতকাল রাতে যখন আম্মু সোফিয়াকে খাওয়ার জন্য তার ঘরে ডাকতে যায়, তখন দেখে সোফিয়া তার রুমে নেই। তা দেখে আম্মু যখন আমার ছোট ভাইকে সোফিয়াকে খুঁজে দেখতে বলে, ছোট ভাই আম্মুর কথা মতো সোফিয়াকে খুঁজতে বাইরে বেরিয়ে যায় এবং ছোট ভাই আম্মুকে জানায় যে সে নাকি সোফিয়াকে কবরস্থানের দিক থেকে ঘরের দিকে আসতে দেখেছে। এই কথাটি শোনার পর আমি হঠাৎ করে সোফাতে বসে পড়ি এবং ভয়ে কিছুক্ষণ পাথর হয়ে বসে থাকি। তারপর আমি উপরে গিয়ে সোফিয়াকে জিজ্ঞাসা করি কি হয়েছে তার। উত্তরে সোফিয়া আমায় জানায়, কই আমার না তো, আমার তো কিছুই হয়নি।
সোফিয়ার উত্তর শুনে মনে হলো সে যেন কথাটি প্রথম শুনছে, মানে সে যেন কিছুই জানে না। তাই তাকে আমি আর জোর করি না। আমি নিচে চলে আসি এবং আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে বিস্তারিত ঘটনাটি সম্বন্ধে জানতে চাই। ছোট ভাই আমাকে যা জানায় তা কিছুটা এমন। ভাই বলে, সোফিয়া নাকি গতকাল রাতে কবরস্থান থেকে বাড়ির দিকে হেঁটে আসছিল। তার মাথার চুলগুলি সব এলোমেলোভাবে ছিল। সে নাকি কিছুটা অদ্ভুত বিকৃতিভাবে হাঁটছিল। এবং সে আরও জানায়, সোফিয়া যেন মুখের ভেতর কিছু একটা চিবোতে চিবোতে বাড়ির দিকে আসছিল। এমন কথা শুনে আমি কিছুটা ভয় পেয়ে যাই এবং ঠিক করি যে কয়েকদিন আমি বাড়িতেই থাকব। সে কথা মতো একদিন আমি স্বাভাবিকভাবেই রাতের খাওয়া দাওয়া করে রুমে ঘুমোতে যাই। আমি এবং সোফিয়া উপরের ঘরে থাকতাম এবং নিচে আম্মু, আব্বা এবং ভাই বোনেরা থাকতো। সেই সূত্রে আমি এবং সোফিয়া উপরে চলে যাই শোয়ার জন্য, বাকি সবাই রীতিমতো নিচের রুমে ঘুমোতে চলে যায়। তখন রাত প্রায় পৌনে দশটা। স্বাভাবিকভাবেই সবাই ঘুমিয়ে যাওয়ার পর রাত্রে আমি কিছুটা অদ্ভুত অনুভূতি করি। মানে অনুভূতিটা তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। আমি কিছুটা যেন একটা ঠান্ডা হাতের স্পর্শ ফিল করছিলাম। মনে হচ্ছিল যেন কেউ একটা খুব ধারালো নখ দিয়ে আমার পায়ে আঁচড়ানোর চেষ্টা করছে। এমন অনুভূতি হওয়ার জন্য আমি তৎক্ষণাৎ উঠে বসে পড়ি, কিন্তু উঠে দেখি সব কিছুই স্বাভাবিক। সোফিয়া আমার পাশেই ঘুমিয়ে রয়েছে। তাই আমি ওয়াশরুম থেকে ফিরে এসে পুনরায় ঘুমিয়ে যাই। রাত তখন প্রায় পৌনে দুটো। হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। অসম্ভব গরমে আমার হঠাৎ করেই যেন ঘুম ভেঙে যায়। ওপরে পাখা চলছে, তবুও আমি যেন অসম্ভবভাবে ঘামছিলাম। আমার রুমের আশেপাশের পরিবেশটা যেন ঠান্ডা, তা সত্ত্বেও আমি অদ্ভুতভাবে ঘেমে যাচ্ছিলাম। মনের মধ্যে কেমন যেন একটা ভয়ের আশঙ্কা কাজ করছিল। শরীরটা কেমন যেন বারবার লাগছিল। তারপরেই হঠাৎ করে পাশ ফিরতে আমি দেখি সোফিয়া আমার পাশে নেই। তা দেখে আমি হঠাৎই ভয় পেয়ে যাই এবং সোফিয়াকে ঘরের মধ্যে এদিক ওদিক করে খুঁজতে থাকি। কিন্তু পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজার পরেও সোফিয়াকে আমি কোথাও খুঁজে পাই না। তা দেখে হঠাৎই আমার ছোট ভাইয়ের কথা বলা কথাটি মনে পড়ে। তাই আমি সদর দরজা খুলে বাইরে বেরিয়ে যাই সোফিয়াকে খোঁজার জন্য।
আমি কবরস্থানের ওই রাস্তা ধরে জঙ্গল পেরিয়ে আমার ভাইয়ের কথা মতো এদিক ওদিকে টর্চের আলো ফেলে চারদিকটা খুঁজে দেখছিলাম। তেমন কিছু না পেয়ে আমি আরও কিছুটা এগিয়ে যেতে থাকি ওই কবরস্থানের দিকে। টর্চের আলোটি এদিক ওদিক খুঁজতে খুঁজতে আমার টর্চের আলো এমন এক জায়গায় আটকে যায় এবং আমি দেখি একটি কবরের পাশে উল্টো অবস্থায় দাঁড়িয়ে থাকা এক অবয়বকে। হঠাৎ করে এমন এক অবয়বকে দেখে আমি চমকে উঠি এবং ভালো করে দেখার জন্য যখন চেষ্টা করি, আমি যা দেখি, সদ্য মরে যাওয়া পাশের গ্রামের মোল্লা সাহেবের কবর খুঁড়ে তার লাশ বের করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল ওই অবয়ব। আমার টর্চের আলোটি ওই অবয়বের গায়ে পড়ার পর অবয়বটি যেন এক ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে এক গম্ভীর গোঙানি স্বরে তীক্ষ্ণ রাগান্বিতভাবে আমার দিকে তার ঘাড়টি ঘুরিয়ে তাকালো। এমন ভয়ানক রাগান্বিত তার ওই দৃষ্টি দেখে আমি পাথরের মতো অসাড় হয়ে যাই। আমার হাতের টর্চের আলোটি ওই অবয়বের মুখের দিকে পড়তে আমি লক্ষ্য করি ওই অবয়বটা অবয়ব ছিল না, ওটা ছিল সোফিয়া। আমি আড়ষ্টভাবে ওই অবয়বের দিকে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ্য করি অবয়বটি যেন এক পলকের মধ্যে এই অন্ধকারে কোথায় যেন হারিয়ে গেল। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমি ভয়ে জড়সড় হয়ে পাথরের মতো টর্চ হাতে দাঁড়িয়েছিলাম। আমি আমার জ্ঞান ফিরে পাই একটি ঠান্ডা কণ্ঠস্বরে। আমার জড়ভাব কাটিয়ে পেছনে হঠাৎ ঘুরতে দেখি পেছনে সোফিয়া দাঁড়িয়ে। সোফিয়াকে আমার পেছনে এমনভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আমি আরও ভয়ে বিস্মিত হয়ে যাই। আমি তাকে কিছু জিজ্ঞাসা করতে যাব, হঠাৎ সে আমায় বলে, চলো বাড়ি চলো। আমি সোফিয়াকে এমনভাবে আমার পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে আমার গলা থেকে কোনো স্বরই বের হচ্ছিল না। সোফিয়া আমাকে বাড়ি আসতে বলে আমার সামনে দিয়ে বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। কিছুটা এগিয়ে হঠাৎ করে সোফিয়া চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। আমি টর্চ নিয়ে তার কাছে এগিয়ে গিয়ে দেখি সোফিয়া মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমি তাড়াতাড়ি করে সোফিয়াকে তুলে বাড়িতে নিয়ে আসি। সোফিয়াকে বিছানায় শুইয়ে বাড়ির সবাইকে ওই রাতে আমার দেখা সমস্ত ঘটনার কথা খুলে বলি। ওই দিন রাতে আমরা কেউ ঘুমোইনি, সবাই সোফিয়াকে ঘিরে জেগে রয়েছিলাম ভোর হওয়ায় অপেক্ষায়। সকাল হতেই আমরা খবর পাঠাই মৌলভী সাহেবকে আমার বাড়িতে আসার জন্য। কিছুক্ষণ পরেই মৌলভী সাহেব আমাদের বাড়িতে আসে। আমরা ভয়ে ভয়ে গতকাল রাতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলি। মৌলভী সাহেব সবটা শুনে যা বলে তা ঠিক এমন।
আমাদের বিবাহের কিছুদিনের মাথায় অসাবধানতাবশত সোফিয়া কোনো একদিন ওই কবরস্থানের কাছে যেতে কোনো এক খারাপ জিন সোফিয়ার মধ্যে প্রবেশ করে এবং ওই খারাপ জিন সোফিয়াকে টেনে নিয়ে যেত ওই কবরস্থানে এবং সোফিয়ার মাধ্যমে নতুন আসা কোনো মৃতদেহের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে বাধ্য করত। এইসব ঘটনা শোনার পর আমরা মৌলভী সাহেবকে এই জিনের হাত থেকে কিভাবে সোফিয়াকে মুক্ত করা যেতে পারে তা জিজ্ঞাসা করলে মৌলভী সাহেব বলেন, চিন্তার কোনো কারণ নেই, মৌলভী সাহেবের দেওয়া তাবিজ শরীরের সংস্পর্শে রাখলে সোফিয়াকে ওই জিন আর কোনো ক্ষতি করতে পারবে না। যাওয়ার সময় মৌলভী সাহেব একটি তাবিজ ও কয়েকটি গাছের শেকড় দিয়ে যায় এবং বলেন নিয়ম মেনে কয়েকদিন ওই শিকড় বেটে খেতে এবং তাবিজটি সর্বক্ষণ সোফিয়ার শরীরের সংস্পর্শে রাখতে। এরপর থেকে বেশ কিছুদিন সোফিয়া জ্বরে ভোগে, ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। সোফিয়া এখন পুরোপুরি সুস্থ। তো এই ছিল আমার পরিবারের সাথে ঘটা একটি ভৌতিক ঘটনা। তো এই ছিল আমাদের আজকের ঘটনা। তো আপনাদের এই ঘটনাটি কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমনই আপনার সাথে বা আপনার পরিবারের কারোর সাথে ঘটে যাওয়া ঘটনা আমাদের শেয়ার করতে পারেন, তা অবশ্যই আমরা আমাদের পডকাস্টে বলে শোনাবো। আমাদের আপনাদের ঘটনা পাঠানোর জন্য মেল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও mail আইডি ডিসক্রিপশানে পেয়ে যাবেন। ধন্যবাদ।